আমাকে ধর্ষণ করছে, ধর্ষণের বিচার যেভাবে হয় সেটাই হবে। তিনজন মাতাল অবস্থায় ছিল। আমি আমার গণধর্ষণের বিচার চাই।
আমি রিসোর্টে যাব কি, আমার কাকা মারা গেছে ওই দিন।
তার
এখন তো এআই যুগ।
নাট্য নির্মাতা নাসির উদ্দিন আহমেদ মাসুদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা করেছেন তাসলিমা খাতুন আয়শা নামের এক অভিনয়শিল্পী। তার দাবি, অভিনয়ের প্রলোভন দেখিয়ে রিসোর্টে নিয়ে গিয়ে নাসিরউদ্দিন আহমেদ মাসুদ ও তার সহযোগী বাবর ও অজ্ঞাতনামা একজন ধর্ষণ ও মারধর করেন তাকে। তবে ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন নির্মাতা নাসির। গত বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুর মডেল থানায় মামলাটি করেন তাসলিমা খাতুন আয়শা। অভিযোগে তিনি উল্লেখ করেন, ২২ সেপ্টেম্বর রাত ৩:৩০টার দিকে নাসিরউদ্দিন আহমেদ ও তার সহকারী বাবর শুটিংয়ের কথা বলে শ্রীপুর থানাধীন তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত সাকিনস্থ রাজ রিসোর্ট নামের এক রিসোর্টে নিয়ে যান তাকে। সেখানে নিয়ে যাওয়ার পর দুজন মিলে তাকে ধর্ষণ করেন। এরপর বয়স্ক এক ব্যক্তি, যাকে রিসোর্টের মালিক পক্ষের লোক হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, তিনি তাসলিমাকে তৃতীয়বারের মতো ধর্ষণ করেন। পরে মারধর করে অভিনেত্রীর ব্যবহৃত আইফোন 16 প্রো ম্যাক্স ছিনিয়ে নেন এবং রিসোর্ট থেকে বের করে দেন। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক খবরের কাগজকে জানান, এ বিষয়ে বাদী ২৫ তারিখে মামলা করেছেন। শিশু ও নারী নির্যাতন আইন ৯-৩, ৩২৩, ৩৮০, ৫০৬ প্যানেল কোর্টে মামলা হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ঘটনা হলো 22 তারিখে রাতে 2টা মেয়ে আসছে 25 তারিখে আমাদের এখানে আসার সাথে সাথে আমরা তার বক্তব্য শুনছি, শুনে যে এটা আমলযোগ্য অপরাধ, আমরা সাথে সাথে মামলা রুজু করছি 25 তারিখে।
জি।
গণধর্ষণ করছে আর কি, লেখছে যে একের অধিক গণধর্ষণ, নারী ও শিশু নির্যাতন আইনের 9-3 এবং মোবাইল চুরি করছে, ভয়ভীতি দেখাইছে, আঘাত করছে, 323, 380, 506 পেনাল কোর্টের মামলা হয়েছে। একার জন্য ঘটনা ঘটাইছে। আমরা চাই যে এটা মানে এমন ভাবে যাতে এটা সঠিক তথ্য উদ্ঘাটন পূর্বক যাতে আইনের আওতায় নিয়ে আসতে পারে, সেটার চেষ্টা আমাদের চলমান আছে।
এ বিষয়ে জানতে নির্মাতার সঙ্গে যোগাযোগ করলে ধর্ষণ ও রিসোর্টে যাওয়ার অভিযোগ অস্বীকার করেন তিনি। পরিচালক নাসির উদ্দিন আহমেদ মাসুদ আরও বলেন, কারো প্ররোচনায় পড়ে হয়তো এমন অভিযোগ করেছে সে। এ বিষয়ে মানহানি মামলা করার কথাও জানান তিনি। রিসোর্টের ছবি হাতে আছে জানালে তিনি এআই কারসাজি থাকতে পারে বলে জানান।
মেয়ে
আমি রিসোর্টে যাব কি, আমার কাকা মারা গেছে ওই দিন।
বলে গোসল করতেছে।
মেয়ের সাথে আমার অ্যাটাচড কোনো ছবি আছে?
তার।
এখন তো এআই যুগ, এখন তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, ইয়া করা, ছবি কালেক্ট করা, এগুলো তো মানে আহামরি কোনো ঘটনা না।
অভিযোগকারী আয়শা জানান, প্রমাণ সাপেক্ষেই মামলা হয়েছে। আজ মেডিকেল রিপোর্ট পাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে তার ডাক্তারি পরীক্ষা করা হচ্ছে। তিনি এই মামলার সঠিক বিচার দাবি করেন।
আমি আমার গণধর্ষণের বিচার চাই। আমাকে ধর্ষণ করছে, ধর্ষণের বিচার যেভাবে হয় সেটাই হবে, যত দ্বারাই হবে তত দ্বারাই হবে সরকারি অনুযায়ী। তিনজন মাতাল অবস্থায় ছিল এবং উনি এটা অস্বীকার, তিনজন যদি একটা মানুষকে মানে ধর্ষণ করে এটা অস্বীকার তো যাবে, আসামি কি বলবে হ্যাঁ আমি করছি করছি করছি, এটা পৃথিবীর কেউ স্বীকার করছে? আজকে মেডিকেল করা হবে আমাকে। আমার কাছে যথাযথ পরিমাণ প্রমাণ আছে, ছবি আছে যে রিসোর্টে গিয়ে যে আমরা সুইমিং একসাথে গোসল করছিলাম, উনি তখন মাতাল অবস্থায় ছিল, আমি পিক তুলে রাখছিলাম। যথাযথ পরিমাণ আমার কাছে প্রমাণ আছে। এবং হচ্ছে 6-7টা চ্যানেলের সাংবাদিক হচ্ছে রাজ রিসোর্টে গিয়ে সিসিটিভি ফুটেজ থেকে অনেক কিছু মানে সংগ্রহ করছে এবং প্রমাণ নিয়ে হচ্ছে মামলা হয়েছে।
এদিকে রাস রিসোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের জন্য ওয়েবসাইটে দেওয়া দুটি নাম্বারে কল দিলে ফোন রিসিভ করলেও সাংবাদিক পরিচয় দেওয়ার পর শুনতে পাচ্ছেন না বলে জানান। এরপর একাধিকবার কল দেওয়া হলেও ফোন রিসিভ করেনি কর্তৃপক্ষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।